পীরজাদারা ইফতার মজলিসে সব হারাম খেয়েছে বলছেন, কিন্তু আপনি তো হারাম খাওয়া শিখিয়েছেন। বা বলি পুজোর ফেতে কাটার সময় কাটার সময় সেখানে ইফতার করেছিলেন। চামারি হয়, গুন্ডামি হয়, লুটদারাই হয়, সেগুলো আমরা প্রতিবাদ করে থাকি। এই প্রতিবাদ করি বলে যে আমরা আপনার বিরুদ্ধে এটা ভাববেন না। আমার মাথাও ফেটেছে, ইট ছুঁড়ে বাড়ির কাঁচ টাঁচ সব ভাঙা হয়েছিল। মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয় তিনি শুনেছেন, জানেন, একটা বারও কোনো কিছু বলেছিলেন? হিংসা করে পিছনে লেগে ক্ষতি করা যাবে না। তাই বাংলার মানুষ, বড় মন্ত্রী সকল বুঝতে পেরেছেন, আমাদের স্নেহাশিস চক্রবর্তী তিনি কাজ করেন, এখানে আরও সব মন্ত্রীরা আছে, তেনারা আসছেন যাচ্ছেন, অধিকার আছে, এখানে কার্যকলাপ বিষয়ে আলোচনা হয়, কাজকাম করে যাচ্ছে। কোনো ব্যক্তির কষ্ট হচ্ছে তিনি আর সহ্য করতে পারছেন না, ছটকাচ্ছে। হ্যাঁ, তেনার এখন আরও কিছু রূপ বেরোবে, দুদিন পরে বুঝতে পারবেন। হ্যাঁ, মালিক দেখাবেন, আল্লাহ দেখাবেন, সেটা দেখতে পাবেন।
বাস স্ট্যান্ড, এরকম বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন, কি বলবেন?
যে প্রতিশ্রুতিগুলো মহান মহামান্য মুখ্য মুখ্যমন্ত্রী মহাশয়বা দিয়েছেন, আমরা খুবই খুশি, আনন্দ। এই জিনিসগুলো দরকার আছে আপামর জাতির জন্যে। ফুরফুরা শরীফের সম্পর্কে তিনি যে এত বড় বড় একটা জিনিস মাথায় রেখেছিলেন, তার জন্যে আমরা খুব খুশি, আনন্দ। তেনাকে আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনে কাজটা যেন সঠিকভাবে হয়, ঠিক মানুষের দ্বারা যেন সঠিকভাবে কাজটা হয়। এই কাজটার ভিতরে কোনো রকম না দ্বিচারিতা, তোলাবাজি, রাহুব বলতে হাতে না পড়ে, এইটা আমি বলতে চাইছি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যে এসেছিলেন উনি মঞ্চে ছিলেন, আপনাদেরই বাড়ির একজন পীরজাদা, তিনি বলছেন ওখানে পীরজাদারা নয়, চায়ের দোকানওয়ালা বা কারো ভাইপো, কারো শালা, এরা সব ছিলেন, কি বলবেন?
যিনি বলেছেন তেনার মনে হচ্ছে কিছু ব্যাপারে ঘাটতি পড়ে গেছে। যেভাবে আগে সামনে মুখ্যমন্ত্রী হিসাবে রেখে লুটে পুটে খেয়েছে, কথা চালিয়েছে, কাউকে বলতে দেয় না, আজকে সেই জায়গায় আঘাত পড়ে গেছে, যার কারণে তিনি সহ্য না করতে পেরে রাগে কাকে চায়ের দোকান, চায়ের দোকানদার বা পীরজাদা নয় এটা ওটা বলে দুর্নাম বদনাম করবে, এটা জানা কথাই তো, মানুষ তো বুঝতেই পারছে কে পীর সাহেব কে পীরজাদা নয়। জানেন, যে সমস্ত পীর সাহেবরা পীরজাদারা ওখানে বক্তব্য দিয়েছে, সবই আমার খানদানের ছেলে, আওলাদে মুজাদ্দিদ, তারাই বক্তব্য দিয়েছে, তারাই ছিলেন। এবং খলিফাদের ছেলেরা কিছু আছে, পীরজাদারা আছে, তেনারা সব নিচে বসছিলেন।
আমি চায়ের দোকানে চাখানা বা বাজারে বেড়াই, এ কথা তো আমি বলতে পারি না, এ কথাটা আমার মুখে শোভা পাই না। কেন? ওখানে সবাই যাবে, সবাই বসবে, উঠবে, সকালেই একটা ইজ্জত সম্মান আল্লাহ দিয়েছে, এই ইজ্জত পেয়েছে বলে সহ্য করতে পারছে না, যাদের ছটকা ছটকি করছে, এইটাই ব্যাপার। আমাকে ইনভাইট করেছিলেন বিডিও সাহেব, চিঠি করে গেছিলেন আমাকে, এবং আমার ছেলে ইসাক সিদ্দিকীকেও চিঠি করে গেছিলেন, এবং ডিএম সাহেব তিনিও আমাকে ফোনে বলেছেন, এবং স্নেহাশিস চক্রবর্তী তিনি আমাকে বলেছেন, এবং শ্রীরামপুরের কোর্টের আপনার আপনার এসপি সাহেব আমার কাছে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কথাবার্তা বললেন যে আপনাকে ওখানে পাশে উনি পেতে চাই, আপনি যাবেন। বলেছেন, সবই ঠিকই আছে। একটা কথা হচ্ছে, দশ বছর বাদে উনি আজকে ফুরফুরা শরীফে এলেন। ফুরফুরা শরীফে পঞ্চায়েতের ভোট গণনার সময় ফুরফুরা দরবার শরীফে পীর সাহেব মহল্লার উপরে এসে পুলিশের আক্রমণ, লাঠিচার্জ, বোমবাজি, ইট ছোঁড়াছুড়ি, হুম এখানে অনেক কিছু হয়েছে। আমার বংশের উপরই মারপিটও হয়েছে, আমার ভাই ভাইপোদের মেরেওছে। সে জায়গায় আমিও সামনে যে যাতে অসুবিধে না হয় কাজের চেষ্টা, উপরন্তু আমার মাথাও ফেটেছে, আপনারা জানেন, দেখেছেন। কিন্তু এত বড় কঠিন জিনিস প্রশাসন বিভাগ ঘটালেন ফুরফুরা শরীফে, বা ফুরফুরা শরীফে পীর সাহেব মহল্লার মধ্যে আসবার অধিকার কে দিলে তিনাদের ঘরে? হুম এ সাহস পেলেন কোথায়? ইট ছুঁড়ে ঘর বাড়ির কাঁচ টাঁচ সব ভাঙা হয়েছিল। মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয় তিনি শুনেছেন, জানেন, একটা বারও কোনো কিছু বলেছিলেন যে ব্যাপারটা কি হয়েছে দেখছি, কে ঘটনাটা ঘটেছে আমি তদন্ত করি? উনি দেখেছিলেন, বলেছিলেন। আজকে আপনি আমাকে দাওয়াত করছেন, সে সময় আপনি চিনতে পারলেন না। আজকে আমি আপনার এই ডাকে ইফতার মজলিসে আমি কি করে আপনাকে চিনব? আপনি যখন চিনতে পারেন না, আমি ওইরূপ চিনতে পারি না, এজন্য কিচ্ছু নেই। তবে আপনি এসছেন, নিশ্চয়ই ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনার আসার অধিকার আছে। হ্যাঁ, আমি আপনাকে welcome জানাই, আপনি বারবার আসেন।
দেশের কাজ করুন, সমাজের কাজ করুন, আপনার জাতির কাজ করবেন, আপনার জন্য জন্যে দেশের উন্নয়ন হোক, এটা আমরা চাই। আপনি যে উন্নয়নের জন্য টাকা পয়সা দিচ্ছেন, আপনার পার্টির ভিতর থেকে যে দুর্নীতি হয়, চুরি হয়, চামারি হয়, গুন্ডামি হয়, লুটদাঁড়াই হয়, সেগুলো আমরা প্রতিবাদ করে থাকি। এই প্রতিবাদ করি বলে যে আমরা আপনার বিরুদ্ধে এটা ভাববেন না। আমি কোনো রাজনীতি করি না, হ্যাঁ, আমি ভালোবাসি আপনাদের ঘরে, যাতে আপনারা সঠিক কাজটা করতে পারেন, একটু আপনাদের চেতনা ফিরিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া।
ওকে, এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, এই ঘটনাকে কেন্দ্র করে পীর মহল্লায় অনেকগুলো গ্রুপ বা দ্বন্দ্বের জায়গা দেখা যাচ্ছে, এই বিষয়টাকে আপনি একজন বয়োজ্যেষ্ঠ পীর হিসেবে কিভাবে দেখছেন?
গুরুবাজি দেখাচ্ছি বলছেন, এটা দ্বন্দ্ব নয়, গুরুবাজি নয়, এটা একটা ব্যাপার হচ্ছে, সেটা আপনারা জানতেই পেরেছেন। কোনো এক ব্যক্তি বক্তব্য দিলেন, দিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। বেরিয়ে যেই আপনার যে বললেন যে আজকে অলির আমার মুজা জামান দাদা হুজুর পীর রহমানের মৃত্যু দিবস, আজকে দিনে তিনি মৃত্যু হয়েছিলেন, ওফাত দিবস, সেখানে যেই তিনি হাত তুলে মোনাজাত শুরু করে দিলেন, সব শুরু করে দিলেন। দীপ তিনি বলছেন যে আগামীতে আমাকে অনেকে বলেছে এই ইফতার খেয়েছে, হারাম খেয়েছে, বহুত খেয়েছে, সর্বনাশ করেছে, হারামখোর, এটা ওটা বহুত কিছু বলেছে। দেখুন, এই হারাম খা যে বলেছে, আজকে তিনারা বসে এখানে বসে হারাম খাচ্ছে। যে সমস্ত ভাই ভাই পরে এখানে আছেন, হারাম খেয়েছে বলছেন, কিন্তু আপনি তো হারাম খাওয়াটা শিখিয়েছেন। এর আগে আপনার এই জগৎবল্লভপুরে দীপাবলি পুজোর ফেতে কাটার সময় কাটার সময় সেখানে ইফতার করেছিলেন। এবং এর আগে মহামান্য মুখ্যমন্ত্রী সাহেবের যে সঙ্গে বসে অনেক জায়গায় ইফতার করেছেন। এই শওকত মোল্লা এই কয়েকদিন আগে আপনার ভাঙড়ে সেখানে বসে ইফতার করলেন। আর তখন বই এটা ইফতার মজলিস, এটা পার্টির কোনো নেই, কিন্তু শওকত মোল্লা দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছে, সেটা সবাই দেখেছে। আপনি সেটাকে আড়াল করে হ্যাঁ সিস্টেম যে কী করে কেউ না দোষ দিতে পারে, সে বাংলার মানুষ জানে। আজকে আপনি খেয়েছেন, পাচাইতে বহু দাগ লেগিয়েছেন, আর আপনি এখন বলতে চাইছেন যে এইখানে ফুরফুরা শরীফ এসে পীরজাদারা এই ইফতার মজলিসে সব হারাম খেয়েছে, কি বুঝলেন, এই কথা বলতে চাইছেন? হ্যাঁ, এনারা খেয়েছেন ঠিকই। তাকওয়া করতে হবে, দরকার আছে, কথা বুঝলেন তো? কথা হচ্ছে এইবারে আজকে যে সময় ভাই ভাইপোরা গেছে ওখানে, এটা আমার বংশের গৌরব, কি বুঝলেন? আমরা খুব খুশি, আনন্দ। আমাদের বয়স হচ্ছে ইয়ং ব্যাচ, ইয়ং গুরু, আজকে তারা সেখানে যাবে, শিখবে, জানবে, বুঝলেন? মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে যে তারা দুটো কথাবার্তা বলবে, এই সাহস তাদের আছে, তাদের ঘরে তারা যাতে নেতৃত্ব দিতে পারে আগামী দিনে। হ্যাঁ, আজকে তাদের নামাতে হবে। ইনি কি চাইছেন কেউ না ওঠে বংশের, আমি একাই থাকবো, একাই লড়বো, সব করে আড়াল করে দিয়ে আমি একলা চালাবো, কেউ না উঠতে পারে, কি বুঝলেন? এনার মাথায় এই চিন্তা ভাবনা আছে। সে বাংলার মানুষ জানতে পেরেছে, তার জবাব বাংলার মানুষ দিচ্ছে পদে পদে, হ্যাঁ উনি পাবেন। অতএব এইখানে কার্যকলাপ যে সমস্ত করছে, মানে আমার দরবার শরীফে আমার ভাইপোরা ভাইয়েরা খুবই এর আগে কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, কাজকাম টাকা পয়সা মানে মুখ্যমন্ত্রী হিসেবে দিয়েছে।
তাহলে কি ফুরফুরার বদলে হাতে যাচ্ছেন?
দেখুন, আমাদের বয়স হচ্ছে তো, আমরা কতদিন থাকব? সত্তর বছর, আশি বছর সব বয়স, কি বুঝলেন তো? আমাদের ছেলেরা, ভাইপোরা, তারা যদি আগামী দিন প্রজন্ম আগামী দিনে যদি না দাঁড়ায়, তাহলে এই ঐতিহ্য বাঁচবে কী করে বলুন? ইসাল সাহেবের যে জিনিসগুলো প্রয়োজন দরকার, মুখ্যমন্ত্রী সাহেবের কাছ থেকে, মন্ত্রীদের সাহেবের কাছ থেকে বুঝে নেবে, বলবে, অধিকারটা চাইবে। এরা যদি না শেখায় জানবে কি করে? এর জন্যে হিংসা করে পিছনে লেগে হ্যাঁ ক্ষতি করা যাবে না। তবে বাংলার মানুষ, বড় মন্ত্রী সকল বুঝতে পেরেছেন, আমাদের স্নেহাশিস চক্রবর্তী তিনি কাজ করেন, হ্যাঁ এখানে আরও সব মন্ত্রীরা আছে, তেনারা আসছেন যাচ্ছেন, অধিকার আছে, এখানে কার্যকলাপ বিষয়ে আলোচনা হয়, কাজকাম করে যাচ্ছে। কোনো ব্যক্তির কষ্ট হচ্ছে, তিনি আর সহ্য করতে পারছেন না, ছটকাচ্ছে, হ্যাঁ তেনার এখন আরও কিছু রূপ বেরোবে, দুদিন পরে বুঝতে পারবেন, হ্যাঁ মালিক দেখাবেন, আল্লাহ দেখাবেন, সেটা দেখতে পাবেন।